Welcome সবাইকে, welcome, সুস্বাগতম বন্ধুরা। সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো অনেকদিন থেকে তোমাদের কাছে ভিডিও, একটা নতুন ভিডিও যে খাওয়া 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 খাওয়া, অনেক খাওয়া ভিডিও, খেয়ে খেয়ে মোটা হয়ে যাচ্ছি। তো আজকে একটু ভিডিওটা চেঞ্জ করছি বন্ধুরা। তো সবাইকে welcome, সবাইকে welcome, welcome to back my YouTube channel. তো সবাই প্লিজ দেখতে থাকো ইউটিউব চ্যানেলে কি হচ্ছে। এই দেখো, এই বাজাজের তেল দিব, সন্ধ্যা থেকে খুব মাথা ব্যথা করছে। এই দেখো বাজাজের তেল, তেল শেষে তেল, এতটা তেলটা অনেকটা তেল। তো এই তেল মাথায় দিব, তোমরা দেখতে থাকো। হেভি অয়েল, হে হে, দেখেছো? হেভি অয়েল দিব আর এরকম করে চুলের গোড়ায় মাস্তি করব। তাহলে কি হয়, চুলের গোড়ায় যাবে, চুলের গোড়া শক্ত হবে, বুঝেছো বন্ধুরা? এরকম করে চুলের গোড়ায় গোড়ায় প্রত্যেকটা যদি গোড়ায় গোড়ায় চুল দাও না, তেল দাও না, চুলের দাও না। এই দেখো পিছন ঘুরছি আমি, তোমরা দেখতে থাকো। আঙ্গুল দিয়ে, প্রত্যেকটা আঙ্গুল দিয়ে এরকম করে হালকা করে রাব করতে হবে স্কাল্পে, তাহলে চুলের গোড়ায় সম্পূর্ণ তেল যাবে কিন্তু, বুঝেছো বন্ধুরা? তেল নিচ্ছি আর গোড়ায় গোড়ায় দিচ্ছি। প্রত্যেকটা স্কাল্পে এইভাবে তেল দিতে হবে। তেল দিয়ে তাহলে গোড়া কিন্তু শক্ত হবে। এইভাবে হালকা হাতে রাব করতে হবে। আর রাতে যদি তেল দাও, তেলের চুলের যে খাবারটা সম্পূর্ণ রাতে কিন্তু খাবারটা তৈরি হয় চুলের। আমরা যেমন খাই, খেয়ে পুষ্টি হয়, তেমনি তেলও হলো চুলের পুষ্টি বন্ধুরা। তো এইভাবে গোড়ায় গোড়ায় সম্পূর্ণভাবে এইভাবে গোড়ায় গোড়ায় চুল দিয়ে দিয়ে হালকা হালকা ম্যাসাজ দিতে হবে। বেশি ভিডিও করবো না বড়। দেখো কতটা তেল দিয়েছি, অয়েলে একদম তেল চিপচিপা হয়ে গেছে, বুঝেছো? এবার চুলের একটু ম্যাসাজ দেখাচ্ছি। চুলের ম্যাসাজটা তোমাদের এইরকমভাবে করে নিয়ে এরকমভাবে করবে, রাতে ঘুম হবে ভালো। দেখো সেলুনে কিন্তু এইভাবে করে, চুলের কিছুটা চুল নিয়ে এইভাবে হাত দিয়ে মুড়িয়ে এরকম করে ফুটে আর এইভাবে ম্যাসাজটা করবে, খুব সুন্দর ঘুম হবে রাত্রে। কিন্তু দেখো প্রচুর তেল দিয়েছি, চিপচিপা তেল যাকে বলছে। আজ থেকে দেখো কত তেল। তো এইভাবে তেল দিয়ে এবার চিরুনি করবো।
প্রত্যেকটা গোড়ায় গোড়ায় চিরুনি করলে গোড়ায় গোড়ায় তেলটা কিন্তু ভালো যাবে। যত চিরুনি করবে। আচ্ছা, সারাদিন চুল আঁচড়ানো হয়নি মাথা ব্যথার জন্য। তো রাতে এইভাবে বেনুনি করে নিয়ে ভালো করে বেনুনি করে রাখলে চুলটায় পুষ্টি হবে ভালো, আর চুলটা জোয়াট লাগবে না, ছিঁড়বে না। এইভাবে করে রাখতে হবে। তো কেমন লাগলো ভিডিওটা? সকালে তোমার শ্যাম্পু করে নিতে পারো, তাহলে চুলটা দেখো খুব সফট হবে, সিল্কি হবে। তো এইভাবে আমি করি, তোমরা কীভাবে করো কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। আর যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে নাও। হ্যাঁ, এইভাবে করে নিলাম। দেখো এবার tata, bye bye, like, share, subscribe.